আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। গত দুই দিনের ক্লাসের পরে আজ আবার তোমাদের মাঝে তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে হাজির হয়েছি। গতকাল পর্যন্ত আমরা যে বিষয়গুলো শিখেছি সে বিষয়গুলোর মধ্যে মোটামুটি সংখ্যা অঙ্ক ব্যবহার করে সংখ্যা আমরা 2, 3, 4 অঙ্ক ব্যবহার করে সংখ্যা শিখেছিলাম। আজকে শিখাবো 4 অঙ্ক ব্যবহার করে সবগুলো সংখ্যায় 4 অঙ্ক ব্যবহার করে সংখ্যা তৈরি। কথায় আছে অঙ্কে আছে কথায় লেখো, আর কথায় আছে অঙ্কে লেখো, এইগুলো শিখবো। দেখো 4 নম্বরের অঙ্কে লেখো আছে, এখানে ক নম্বরে আছে 1159। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গতকাল পর্যন্ত শিখেছি যে একটা যখনই আমরা সংখ্যা গণনা করব তখন ডান দিক থেকে, তাহলে প্রথমে এক সংখ্যার জন্য একক, তারপরে দ্বিতীয় সংখ্যার জন্য দশক, তৃতীয় সংখ্যায় শতক, তারপরে চতুর্থ সংখ্যা হাজার। তাইলে দেখো এ জায়গায় কত আছে 1159। হাজারের ঘরে কয়টা? এক। তারপরে আছে কত? এক শত, শতকের ঘরে এক। তারপরে আছে কত? 59, 5 10 9 59। প্রথমে 5, তারপরে এইভাবে দেখো এখন একক, দশক, শতক, হাজার মিলে গেছে। তাহলে 1159 লিখতে আমাদেরকে কয়টি অঙ্ক ব্যবহার করতে হলো? 4টি। আবার আরো একটি অঙ্ক দেখো 7060। তাইলে হাজারের ঘরে কত? 7। এ কি শতকের ঘরে কিছু আছে? না, তাইলে শতকের ঘরে 0। তারপরে কত আছে? 60, অর্থাৎ দশকের ঘর দুই ঘর, 7 6 0 60। তাইলে দেখো একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে 7, শতকের ঘরে শতক নাই, শতকের ঘরে 0, তারপরে দশকের ঘরে 6 0 7, 60-এর পরে তো কিছু নাই, অতএব একক পর্যন্ত এরকমই।
চার ঘর 7 0 6 0, একক দশক শতক হাজার। এই 7060 লিখতেও চার অঙ্কের ব্যবহার হয়। এখন আসি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ তো গেল কথায় থেকে অঙ্কে লেখা। এখন আমরা অঙ্কে থাকবে, কথায় লিখতে হবে। এইটা কেমন কিভাবে লিখবো এখন চিন্তা করি। এই দুইটা কোথায় আছে? একক। তারপরে শূন্যটা কোথায় আছে? দশক। তারপরে শূন্যটা কোথায় আছে? শতক। তারপরে অঙ্কটাতে কত আছে? হাজার। তাইলে হাজারের ঘরে কত আছে? 5। বড় থেকে লিখতে হবে 5 হাজার, 5 হাজার। এখন দেখো পাঁচের পরে আছে শূন্য, শতকের ঘরে আছে শূন্য, তাইলে এটাও কিছু না। দশকের ঘরেও আছে শূন্য, এটাও কিছু না। এককের ঘরে আছে কত? 2। তাইলে 5002 সংখ্যাটি কথায় লিখতে গেলে 5002 সহজে, কিন্তু যখনই দেখো চার ঘর ব্যবহার করছে, চারটা অঙ্ক ব্যবহার করে হয়েছে কত? 5000। শতকের ঘরেও নাই, দশকের ঘরেও নাই, এককের ঘরে এসে কি হয়েছে? 2 আছে। সুতরাং আমরা 5002 লিখতে, কথায় লিখতে এইভাবে লিখবো 5002। পরের সংখ্যাতে আসি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরের সংখ্যাতে আসি। দেখো এখানে একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত? 6, তাহলে সমান সমান 6। শতকের ঘরে একক দশক শতক, শতকের ঘরে 8, 6008 শত। দশকের ঘরে কত আছে? 9, তাইলে দশকের ঘরে 9 মানে 90, তার সাথে একক আছে 9, তাহলে 90 আর 9 99। আমরা সবসময় শেষের ডান দিকের সংখ্যা দুইটি একসাথে করে লিখব, তাহলে 9 10 9 99, 99।
তাহলে দেখো কত হলো সংখ্যাটি? 6899। ওকে, এবারে আসি আমরা সংখ্যার তুলনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সংখ্যা অঙ্ক ব্যবহার করে সংখ্যা লেখা আমরা শিখলাম। এখন আসছি এই সংখ্যাগুলোর তুলনা। তাহলে প্রথমে সংখ্যার তুলনা, যেমন ধরো 7 5 6 2, সংখ্যাটি চারটা অঙ্ক আছে এখানে। এই চারটি অঙ্ক ব্যবহার করে সংখ্যার তুলনা করতে গেলে প্রথমে কি করতে হবে, তোমাকে পুরো সংখ্যাটাকে বড় একবার ক্রম অনুসারে বড় আর একবার ক্রম অনুসারে ছোট করে সাজাতে হবে। তাইলে প্রথমে আমরা যখনই তুলনা করব তাই তখনই প্রথমে বড় দিকে সাজাবো। তো স্বাভাবিকভাবে এখানে 7, 7-এর পরে 6, 6-এর পরে 5, 5-এর পরে 2, ক্রম অনুসারে দেখো প্রথমে 7, তারপর 6, তারপর 5, তারপরে 2, এই হলো একটি সংখ্যা। তদরূপ এটা হলো কি বৃহত্তম সংখ্যা। এখন বড় সংখ্যাকে কি বলি আমরা? ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? ক্ষুদ্রতম। এখন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। ক্ষুদ্রতম হবে প্রথমে কি 2, তারপরে 5, তারপরে 6, তারপরে 7। এভাবে যখন সাজানো হলো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, তখন দুটোর মধ্যে বিয়োগ দিলে আমরা দুটো সংখ্যার তুলনা করতে পারলাম বা পার্থক্য বের করতে পারলাম। তাহলে দেখো ডান দিক থেকে সবসময় হিসাব করে 2, উপরে 2 নিচে 7, তাহলে 12, 12-র মধ্যে থেকে 7 বাদ দিলে 5, হাত থেকে 1, 1 আসবে 6-এর মধ্যে 7, উপরে 5, তাহলে 5 ছোট 15, 15-র মধ্যে থেকে 6 বাদ দিলে 9, আবারও হাতে রইল 1, 1 আসলো 5-এর মধ্যে 6, উপরেও 6 নিচেও 6, মিলে গেল 6 মধ্যে 6 বাদ দিলে 0, হাতে কোনো কিছুই নাই। 5-এর মধ্যে 7-এর মধ্যে থেকে 2 বাদ দিলে 5। তাইলে অঙ্কটি তুলনা করে তুলনা বা পার্থক্য, পার্থক্য 5095। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে যখন বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার তুলনা করা হলো, এখন আরো একটি সংখ্যা তৈরি করে আমি তোমাদের আবারও দেখাচ্ছি দুটি সংখ্যার তুলনা। আমরা তাহলে কি শিখলাম? 4 অঙ্কের বা 3 অঙ্কের বা 2 অঙ্কের ব্যবহার করে সংখ্যা তৈরি, পাশাপাশি আমরা কি শিখলাম? কিভাবে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হয়, কিভাবে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হয়। অঙ্ক ব্যবহার করে বৃহত্তম সংখ্যা ক্রম অনুসারে প্রথমে বড় থেকে ছোট দিকে সাজিয়ে বৃহত্তম সংখ্যা তৈরি করব, তারপর ছোট থেকে বড় দিকে সাজিয়ে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, এবারে আরেকটি সংখ্যা দেখো, 1 1 0 3 2। এই অঙ্কগুলো ব্যবহার করে আমরা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে লিখি বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। যাই হোক, এখানে আমরা বড় সংখ্যা কোনটি? 3। বড় থেকে ছোট দিকে সাজিয়ে বৃহত্তম সংখ্যা ক্রম অনুসারে, তারপরে 2, তারপরে 1, তারপরে 0। চারটি অঙ্ক ব্যবহার করে বড় সংখ্যাটি তৈরি করেছি। এখন ক্ষুদ্রতম সংখ্যা, তাইলে দেখো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে যদি আমি প্রথমে 0 দেই, তারপরে 1, তারপরে 2, তারপরে 3। শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে কি সংখ্যা হবে? হবে না। তাহলে কি করতে হবে? আমাদেরকে শূন্যর পরের যে ক্ষুদ্রতম সংখ্যাটি, সেই সংখ্যাটি আগে আনতে হবে, আর তারপরে ক্ষুদ্রতম সংখ্যাটি ব্যবহার করতে হবে। করে তারপরে আছে ক্ষুদ্রতম সংখ্যা 2, তারপরে সংখ্যা 3। এই সংখ্যা এইভাবে ব্যবহার করে আমাদের দুটি সংখ্যার পার্থক্য তৈরি করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা পার্থক্য এখন আসি, আমরা দুটি সংখ্যা যখনই পার্থক্য করব তখনই বিয়োগ দেব। উপরে শূন্য মানে কি 10, 10-এর মধ্যে 3 বাদ দিলে 7, হাতে থাকে 1, আসলে 2, 2-এর সাথে 3, উপরে 1 ছোট, তাহলে 11, 11-র মধ্যে 3 বাদ দিলে 8, হাতে থাকে 1, আসলে শূন্যর মধ্যে, তাহলে 1, উপরে 2-এর মধ্যে থেকে 1 বাদ দিলে থাকে 1, হাতে কিছুই নাই, 3-এর মধ্যে থেকে 1 বাদ দিলে 1। এভাবে আমরা সংখ্যার পার্থক্য ব্যবহার তৈরি করতে পারি। আর আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, যখনই শূন্য যেখানে থাকুক, যদি আমাদের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার সময় সংখ্যা ব্যবহার করতে হয়, তাহলে আমরা কি করব, শূন্যর পরে যে সংখ্যাটি সেই সংখ্যাটি ব্যবহার করব। শূন্যর পরের যে সংখ্যাটি সেই সংখ্যাটি ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আজ এটুকুই। আগামী দিনে তোমাদের পৃষ্ঠা নম্বর 8, 8-এর 4, 5 এই দুটো প্রশ্ন বাড়ির কাজ থাকবে। আশা করি তোমরা কাজগুলো সঠিকভাবে করবে। আর এই করোনাকালীন সময়ে তোমরা যত্রতত্র বাহিরে যাবে না, বাইরে গেলেও মাস্ক পরে স্বাস্থ্যবিধি মেনে চলাচল করবে। তো আগামী দিন পর্যন্ত তোমাদের সাথে সাক্ষাতের অপেক্ষায় থাকবো। আশা রাখি আমরা সবাই সুস্থ থাকবো, সুন্দর থাকবো। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।